41টা ওয়ার্ডের মধ্যে আপনাদেরকে আজকে 200-র উপরে বিল্ডিং আমরা সন্ধান দেব, পরিষ্কার এবং সস্তা, এবং আপনার পছন্দ হবে। আপনি ভিডিওটা না টেনে দেখবেন। আর এখন যে বিল্ডিংটা দেখতেছেন এটি হলো 1,90,000 টাকা ভাড়া পায়। এটারও বিস্তারিত আপনাদেরকে বলতেছি, ভিডিওটা কমপ্লিট দেখবেন। আর যে বিল্ডিংগুলো লিফট সিস্টেম আছে ওগুলোও বিশেষ বিশেষ টাকার প্রয়োজনে বিপদে পড়ে বিক্রি হচ্ছে, আপনি সুবিধা দামে নিতে পারবেন। আরও রয়েছে কিছু খালি প্লট, যে খালি প্লটগুলো আপনার টাকার প্রয়োজনে ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে, এখনও নিতে পারলে আপনি লাভবান হবেন। ভিডিওটা কমপ্লিট দেখেন। এখন যে বিল্ডিংটা দেখতেছেন জমির পরিমাণ হলো 3 ঘন্টা। 3 ঘন্টা জমি, নিচে দোকান আছে, 1,90,000 টাকা ভাড়া পায়, 4.5 তলা বিল্ডিং। এই বিল্ডিংটি আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের বন্দরটিলা অফিসে যোগাযোগ করবেন। গ্যাসের চুলা আছে ডাবল 12টি। রাস্তা হলো বিশাল রাস্তা, 22 ফুট রাস্তার সাথে আপনি গাড়ি নিয়ে বিল্ডিংটির চলে যেতে পারবেন। এই বিল্ডিংটি আপনি কিনতে চাইলে একসময় এই বিল্ডিংটির দাম ছিল 5.5 কোটি টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র 3 কোটি 50 লক্ষ টাকা। আপনি যদি আরও দ্রুত, মানে সব টাকা একসাথে দেন, দ্রুত রেজিস্ট্রি নেন, আর একটু কমবে। দ্রুত রেজিস্ট্রি নিলে আর একটু কমবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই বিল্ডিংটি চলে গেল। আর কিছু বিল্ডিং আপনাকে বলতেছি, চাঁদগাঁ, পুরাতন চাঁদগাঁ থানার আশেপাশে 2টি লিফট স্টেশন বিল্ডিং বিক্রি হবে, 3 কাটা করে 7তলা। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং বিক্রি হবে, 3 কাটার উপরে 6তলা বিল্ডিং, 6তলা সিডিআর প্ল্যান আছে, 3তলা রেডি আছে, 4তলার কলম আছে, লাইনের গ্যাস আছে, 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটিও কিনতে পারবেন মাত্র 2 কোটি 52 লক্ষ টাকা দিয়ে। এই বিল্ডিংটিও ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। আপনি কিনতে চাইলে আমরা আরও আপনাকে যদি দ্রুত রেজিস্ট্রি নেন আরও একটু সম্মানই করব। আরও বিল্ডিং রয়েছে চট্টগ্রাম আগ্রাবাদ এরিয়াতে এবং মার্কেট করার উপযোগী কিছু প্লট আছে। জিএসির মোড়ে আছে একটি হাইরাইজ বিল্ডিং করতে পারবেন 16.5 কাটা, জাকির হোসেন রোডে, MS কলেজের অপোজিটে, ভুঁইয়া গল্লিতে 16.5 কাটার একটি প্লট আছে। এরপরে রয়েছে আপনার মেইন রোডের সাথে, মানে কুলসিতে মেইন রোডের সাথে একটি 217 কাটার একটি প্লট আছে।
217 কাঠা। নাসিরাবাদ প্রপার্টিসে প্লট আছে, নাসিরাবাদ হাউজিংয়ে অ্যাপার্টমেন্ট সহ প্লট আছে, বিল্ডিং আছে। সুগন্ধর মধ্যে প্লট সহ বিল্ডিং আছে। চট্টগ্রাম অলঙ্কারের আশেপাশে প্লট সহ বিল্ডিং আছে। আমাদের সকল অফিসের কিন্তু নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটা টানবেন না। আরও কিছু সস্তা জমির সন্ধান আমি দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন। আরও আছে আমাদের বদ্দার অফিসের আন্ডারে বিল্ডিং সহ খালি প্লট, 4 কাঠা, 5 কাঠা, 6 তলা, 7 তলা, এভাবে করে অসংখ্য প্লট আছে। আমাদের কাজীরদরে অফিসের আন্ডারে রয়েছে একদম প্রাইম লোকেশন। কাজীরদরে বলতে প্রাইম লোকেশন, ওখানে 2 কাঠা জমি আছে, 1.5 কাঠা জমি আছে খালি প্লট এবং সেমি পাকা ঘর আছে। দামপাড়া মেইন রোডের সাথে একটি 5 কাঠার প্লট, পুরাতন বিল্ডিং সহ 2 লাখ টাকা ভাড়া পায়, এটাও নিতে পারবেন। কাজীরদরে অফিসে যোগাযোগ করবেন। আরও রয়েছে চট্টগ্রাম সিটিতে আপনি বিক্রি করতে চাইলে আপনার প্রাইভেসি মেনটেন করে আমরা আপনাকে বিক্রি করে দেবো, যোগাযোগ করেন। কিনতে চাইলেও আপনার প্রাইভেসি মেনটেন করে আমরা আপনাকে ক্রয় করে দেব। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারেন, ফুল টাইম জমির ব্যবসায়িক হলে অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন। অথবা আপনার একটা অফিস রয়েছে, অন্য ব্যবসা রয়েছে, ওই অফিসের মধ্যে একটি ডেস্ক অথবা একটি রুমে আপনি RSC প্রপার্টির সাথে এগ্রিমেন্ট করে ব্যবসা করতে পারবেন জমির, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের। এভাবে করে সমগ্র বাংলাদেশ আমরা ব্যবসা করতে চাই, আপনি করতে চাইলেও 64 জেলার থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের কাছে সস্তা জমি এবং সস্তা বিল্ডিং, মেল ফ্যাক্টরি রয়েছে। আপনাকে বলতে হবে, ফোন দিতে হবে আপনার কী ধরনের লাগবে। আর বিক্রি করতে চাইলেও আপনি দ্রুত যোগাযোগ করেন, এটা আপনার জন্য ভালো হবে। কারণ আপনার আশেপাশে আপনি যাকে দায়িত্ব দিচ্ছেন।